আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সামিউল ইসলাম বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান বিভাগের 23তম ব্যাচের শিক্ষার্থী। আমি বলছি বৃহত্তর দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার 6 নং অমরপুর ইউনিয়নের জয়দেবপুর গ্রাম থেকে। এই গ্রামে মিনহাজুল ইসলাম মিনহাজ ভাইয়ের Atrai Agro and Fisheries farm থেকে। তো আমি এখান থেকে Atrai Agro and Fisheries farm থেকে biofloc fishfarming প্রক্রিয়ার মাধ্যমে ইন্টার্নশিপ কমপ্লিট করেছি। এক্ষেত্রে আমাকে একটা এখান থেকে ইন্টার্নশিপ কমপ্লিটের একটা সার্টিফিকেটও প্রদান করা হয়েছে। তো মিনহাজুল ইসলাম মিনহাজ ভাইয়ের Atrai Agro and Fisheries ফার্মে এখানে biofloc ছাড়াও আরও কয়েকটি প্রজেক্ট তিনি চালু করেছেন এবং বহুমুখী প্রজেক্টের সাথে তিনি সংযুক্ত। যেমন এর পাশাপাশি রয়েছে বায়োফ্লকের পাশাপাশি আরও রয়েছে গরু ফার্ম, আরও রয়েছে বস্তা আদা চাষ প্রজেক্ট, আরও রয়েছে কিছু কম্পোস্ট, আরও রয়েছে লতা কচুর চাষ প্রজেক্ট এবং আরও অনেক বহুমুখী প্রজেক্টের সাথে তিনি জড়িত। তো আশা করি যারা বেকার আছেন তারা হচ্ছে ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে এবং এখান থেকে ট্রেনিং নিয়ে তাদের বেকারত্বকে লাঘব করতে পারবেন এবং biofloc সহ আরও যতগুলো প্রজেক্ট আছে সেগুলোর আমি উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি, যাতে হচ্ছে Atrai Agro and Fisheries ফার্মটি সারা বাংলাদেশে ছড়িয়ে যায় এবং সবাই এখান থেকে প্রশিক্ষণ নিয়ে উপকৃত হতে পারে। আমি সবাই ভাইয়ের Atrai Agro and ফিশারিজের সাফল্য কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।